হ্যাঁ।
এই যে ভ্যারাইটিটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি জলপাই।
হুম। মিষ্টি জলপাই।
হ্যাঁ, মানে এরকম আমার কাছে বড় গাছ পেয়ে যাবেন, দেখুন তিনশো টাকায় ফুল, ফুল ধরা গাছ।
আচ্ছা, ফুল ধরা গাছ, তাই তো, গাছে তো ফুল চলে এসছে।
হ্যাঁ, ফুল ধরা গাছ দেখুন। হ্যাঁ, এই বছরই ফল দাঁড়িয়ে যাবে এই গাছে।
এই গাছে।
হ্যাঁ, পুরনো গাছ আছে,
আচ্ছা।
ফল ধরা চারা যেগুলো বলছিলাম একশো টাকা করে।
হুম, ভিয়েতনাম।
হ্যাঁ,
সব ফল ধরা চারা। হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা তো ফল আছে।
এখানে সব ফল ধরা, এখানে ফল আছে, প্রত্যেকটা চারায় ফল আছে।
একদম একদম।
এই যে ফল ধরা চারা, এই যে দেখুন
হুম হুম হুম, একদম একদম।
ফল ধরা চারা, এরকম চারা পেয়ে যাবে একশো টাকায়, একশো টাকায় পেয়ে যাবে।
একশো টাকা
এটা হচ্ছে চৈত্র সেলের অফার আছে, অফার।
চৈত্র সেলের ওপর। আচ্ছা, প্রথমে যেটা বলছিলাম।
হ্যাঁ বলছিলাম।
আর বন্ধুরা একটু সন্ধে হয়ে যাওয়ার কারণে,
আর এই ভিডিও একটুখানি সমস্যা হয়ে গেছে, তার মধ্যে ভিডিওটা করছি আমরা।
হ্যাঁ।
অফারের ব্যাপারটা এবার এখানে জানিয়ে দেওয়া হোক।
হুম
ওপরে যে আমার আঙুরের যে ভ্যারাইটিগুলো রয়েছে, অনেক আঙুরের এখন মার্কেটে চারশো, সাড়ে তিনশো, কেউ সাড়ে চারশো, নানান রকম রেট নিচ্ছে।
হুম হুম
কিন্তু এই মুহূর্তে আমি চৈত্র সেলে অফার দিয়েছি, সিডলেস যত ভ্যারাইটি আছে সব আড়াইশো টাকা।
হুম হুম, সব আড়াইশো টাকা।
নার্সারিতে এসে নিলে আড়াইশো টাকা, আর অনলাইনে গেলে তিনশো টাকা প্যাকেজিং চার্জ আর কুরিয়ার চার্জটা দিতে হবে।
হুম হুম, আচ্ছা,
আর অল টাইম আঙুরটা একশো টাকা মাত্রই পেয়ে যাবে। হ্যাঁ, একশো টাকায় চৈত্র সেলে তিরিশ দিন।
মাত্র একশো টাকা, তিরিশ দিন।
হুম, চলুন এবার নেক্সট ভিডিও নেক্সট এটা দেখে নিই।
চৈত্র সেলটা কতদিন থেকে কতদিন?
ওটা হচ্ছে চৈত্র মাস পুরো থাকছে।
পুরো।
হ্যাঁ, বৈশাখ মাস পড়ে গেলে চৈত্র সেল চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাচ্ছি যেটা four KG mango.
Four KG.
হ্যাঁ, দেখুন কত সুন্দর হেলদি চারা।
হুম, হেলদি চারা তো। হ্যাঁ,
এরকম চারা পেয়ে যাবেন একশো আশি টাকায় মাত্র, একশো আশি টাকায়।
একশো আশি টাকা। তাছাড়া আমের তো অনেক চারাই রয়েছে এখানে।
হুম, এরপরে যে ভ্যারাইটিটা দেখাচ্ছি এটা হচ্ছে নাম ডগমাই পার্পেল।
হুম, নাম ডগমাই পার্পেল।
পার্পেল জোরের চারা আমার কাছে পেয়ে যাবেন, জোরের চারা পেয়ে যাবেন আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম জলের চারা আড়াইশো টাকা।
এরপরে যে ভ্যারাইটি দেখাচ্ছি থ্রি টেস্ট।
Three test.
হ্যাঁ, থ্রি টেস্ট। দেখুন পুরনো গাছ আছে আর ব্রাঞ্চালা গাছ আছে।
হুম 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 হুম,
এই গাছ পেয়ে যাবেন একশো আশি টাকায়, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এখানে যে চারাগুলো দেখাচ্ছি এগুলো বাড়ি ফোর আছে।
হুম, বাড়ি ফোর
হ্যাঁ, এই চারা পেয়ে যাবেন একশো চল্লিশ টাকায় মাত্র।
একশো চল্লিশ টাকা।
আর বাড়ি ফোরের বড় চারা আছে যদি কোনো বন্ধু চাই, দেখুন এগুলো সব আমার হাইটে চারা আছে। এই ফলও সেট হয়ে গেছে কিছু কিছু গাছে।
হুম, বাড়ি ফোর।
হ্যাঁ, একদম পুরনো চারা।
পুরোনো চারা, হাইটও প্রায় তিন চার ফিট হবে।
হ্যাঁ, এগুলো দুশো টাকা করে পড়বে, দুশো টাকা বড় চারা।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা। আর লিচু তো দেখছি এখানে প্রত্যেক গাছটাই মোটামুটি ফুল চলে আসছে। কী ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ, ফুল চলে এসেছে, এই ফলও দাঁড়িয়ে গেছে, এই ফলও দাঁড়িয়ে গেছে।
হুম,
এটা সেই চায়না থ্রি।
চায়না থেকে। এ দুশো টাকা।
হ্যাঁ, এগুলো দুশো টাকায় পেয়ে যাবে, দুশো টাকা মাত্র।
ফল ফুল ধরা গাছ।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি গৌরমতি।
গৌরমতি।
হ্যাঁ, দেখুন গৌরমতি জোরের চারা, দেখুন আমের গুটি সেট হয়ে গেছে গাছে। দেখুন
হুম,
এই গাছ পেয়ে যাবেন দুশো টাকায় মাত্র, দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা।
এরপরে দেখাচ্ছি কাটিমন জোরের চারা।
কাটিমন।
হ্যাঁ, কাটিমন জোরের চারা দেখুন, দুটো করে ব্রাঞ্চ আছে গাছগুলোতে।
হুম।
এই গাছে আবার মুকুল চলে আসবে। এই চারা পেয়ে যাবেন একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, গ্রাফটিংয়ে ষাট টাকা,
আচ্ছা আচ্ছা। হুম।
পুরনো চারা ষাট টাকা, ষাট টাকা মাত্র, বড় প্যাকেটের চারা।
ষাট টাকা। আচ্ছা। হ্যাঁ।
এটা রয়েছে কেশর।
কেশর।
হ্যাঁ, কেশর ম্যাঙ্গো, এগুলো জোরের চারা আছে দেখুন।
হুম হুম।
এই জোরের চারা দুশো টাকা, আর যেটা আমার গ্রাফটিংয়ের চারা আছে ওটা একশো সত্তর টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বোনাই কিং।
ব্রুনাই কিং।
হ্যাঁ, বোনাই কিং এর দেখুন
বল এসছে এটা।
হুম।
জোরের চারা রয়েছে,
হুম।
আম ধরে গেছে।
এগুলো দুশো টাকায় পেয়ে যাবেন। এই আমও রয়েছে কিছু কিছু গাছে।
আচ্ছা, আমও আছে, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো দুশো টাকায় পেয়ে যাবেন জোরের চারা।
দুশো টাকা ব্রুনাই কিং।
হ্যাঁ, বোনাই। এরপরে দেখাচ্ছি সুপার ভাগোয়া।
সুপার ভাগবা।
হ্যাঁ, এই যে দেখুন ফুল এসে গেছে, ফলও দাঁড়িয়ে যাচ্ছে।
হুম। ফলও দাঁড়াচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, এরকম গাছ পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকা। ফুল ফল ধরা গাছ।
হ্যাঁ, ফুল ফল ধরা গাছ।
হুম।
এটা কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
হ্যাঁ, দেখুন এরকম বড় গাছ মাত্র দুশো টাকায় পেয়ে যাবেন।
হুম। মাত্র দুশো টাকা।
হ্যাঁ, ছোটো গাছ একশো ষাট টাকা,
ছোটো গাছ একশো ষাট।
ছোটো গাছ একশো ষাট।
আচ্ছা।
এরপরে দেখাচ্ছি, এখানে একটু ক্যামেরাটাকে নিয়ে আসতে বলবো।
হুম।
দেখুন থাই কদবেলে ফুল এসে গেছে।
তাই তো, বাহ।
হ্যাঁ, এই চারা পেয়ে যাবেন আমার কাছে মাত্র একশো সত্তর টাকায়।
হুম।
আর হ্যাঁ, সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা।
থাই এখানে যে বেল আছে সেই বেলেও ফুল এসে গেছে।
হুম। বেলো।
এই যে প্রত্যেক বেলেও ফুল এসে গেছে কচি পাতার সাথে।
হুম, ফুল আসছে আসছে। ক্যামেরায় একটু অসুবিধা হচ্ছে কারণ অন্ধকার হয়ে গেছে তো।
দেখুন এসব ফুল চলে আসছে, এই যে মাথায় যেই জায়গায় ফুল এসে গেছে, দেখুন কত সুন্দর।
হুম হুম
এরকম পূর্ণ চারা আমার কাছে পেয়ে যাবেন। দেখুন জোরের গাছ, এটা পূর্ণ গাছ।
হুম।
এগুলোও একই রেট রেখেছি।
হুম।
আমাদের সে অল টাইম কাঁঠাল।
All time.
হ্যাঁ, এই গাছেই মোচ চলে আসবে।
হুম।
এগুলো এই মুহূর্তে রেখেছি ষাট টাকা করে, ষাট টাকা পূর্ণ চারা।
ষাট টাকা।
আর যেটা পিঙ্ক কাঁঠাল ওটাও রয়েছে আমার কাছে, ফল ধরা চারা, ওটা একশো টাকা।
হুম। একশো টাকা। হুম।
এবার দেখাচ্ছি রত্নাগুড়, রত্নাগিরি আলফানসো।
রত্নাগিরি আলফানসো।
আলফানসো এরকম জোরের চারা পেয়ে যাবেন আমার দুশো টাকা মতো।
হুম। হুম। দুশো টাকা।
হ্যাঁ, গাছ রয়েছে, এগুলো বাড়ি ওয়ানে রেডি চারা।
হুম। বাড়ি ওয়ান।
হ্যাঁ, রেডি চারা।
রেডি চারা একদম।
হ্যাঁ, রেডি চারা, ফল ধরা আছে প্রত্যেকটা চারাতে।
হুম।
এগুলো একশো টাকা করে রেট রেখেছি।
একশো টাকা।
হ্যাঁ, আর ভেরিকেটের এই যে বড় চারা,
হুম।
এই যে পূর্ণ চারা যেটা আমার ছাদে ফল দেখালাম, এই গাছগুলো দেড়শো টাকা।
হুম। দেড়শো টাকা। এ গাছেও তো তাড়াতাড়ি ফল চলে আসবে।
হ্যাঁ, চল্লিশ। হ্যাঁ, এই গাছে ফল ধরা চারা ছিল, নিয়ে চলে গেছে,
আচ্ছা আচ্ছা। দেড়শো টাকা।
দেড়শো টাকা। এরপরে দেখাবো মিষ্টি কামরাঙা।
মিষ্টি কামরাঙা।
হুম, দেখুন কীভাবে ফুল এসেছে।
হুম।
ওয়েট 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 ওয়েট, আমি আসছি।
এর মাথায় দেখুন কীভাবে ফুল এসে গেছে, প্রচুর ফুল এসেছে।
হুম, প্রচুর ফুল এসেছে, প্রচুর ফুল। হুম।
এমনকি গোড়াতেও দেখুন কতটা ফুল এসে গেছে গোড়ার দিকে।
হ্যাঁ।
দেখুন এগুলো সব পুরনো চারা,
দূরের দিয়ে মার, দূরে মার, দূরে মার, দূরের দিয়ে মার।
হুম।
এগুলো সব পুরনো চারা মাত্র একশো টাকায় পেয়ে যাবে, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। আচ্ছা। হ্যাঁ।
এই যে ভিডিওটা দেখানো হলো, এখানে এখনও অনেক ভ্যারাইটি রাত্রি হয়ে যাওয়ার কারণে আমরা দেখাতে পারিনি।
হুম। হুম।
এটা নেক্সট ভিডিও আপডেট আমরা আবার খুব শিগগিরই নিয়ে চলে আসবো।
হুম।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন, আর নতুন নতুন পাল নার্সারির ভিডিও দেখতে হলে।
হুম। একদম, একদম।
নমস্কার।